প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সুন্নত তরিকায় আপনারা কিভাবে ওযু করবেন? আপনারা অনেকেই কিন্তু সুন্নত তরিকায় ওযু করতে পারেন না। আপনার সারা জীবন চলে যাচ্ছে, 30 বছর, 40 বছর, 50 বছর, এখনো পর্যন্ত আপনি সুন্নত তরিকায় যে ওযু করতে হয় সেটা জানেনই না। এই জন্যে আজকের ভিডিওটা একমাত্র আপনার জন্যে। আমি অনুরোধ করে বলবো, আপনি খুব মনোযোগ সহকারে আজকের এই ওযুর ভিডিওটা কমপক্ষে আপনি দেখবেন এবং ওযুটা শিখবেন। কারণ ভাই, নামাজ পড়তে হলে আপনাকে আগে ওযু করতে হবে। ওযুটাই যদি আপনার না হয় তাহলে আপনার নামাজটা কিভাবে হবে? পরিবারের মধ্যে অশান্তি কি এমনিতে আসে? আমাদের নামাজ হয় না, ওযু হয় না, তাহলে নামাজ কিভাবে হবে? নামাজ না হলে তো পরিবারে অশান্তি আসবেই। এই জন্যে সর্বপ্রথম আপনাকে সুন্নত তরিকা অনুযায়ী ওযু করতে হবে, এরপরে নামাজ পড়তে হবে। সুন্নত তরিকা অনুযায়ী ওযু করে যদি আপনি নামাজ পড়েন, সেই নামাজ আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। আর এই নামাজের পরে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দেবে। এই জন্যে আমি আপনাদেরকে খুব মনোযোগ সহকারে শুনবেন অনুরোধ করে বলছি। আমি আপনাদেরকে একদম পানির মতো সহজ করে ওযুটা শিখিয়ে দেবো। আশা করি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখেন, সর্বপ্রথম ওযুর শুরুতে নিয়ত করতে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ওযুর শুরুতে নিয়ত না করে তাহলে তার ওযুটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্যে আপনাদেরকে সর্বপ্রথম নিয়ত করতে হবে। সর্বপ্রথম নিয়ত করবেন, নিয়ত করার পরে আপনাকে ওযুটা করতে হবে। অবশ্যই নিয়ত না করলেও আপনার ওযু হয়ে যাবে, কিন্তু অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য আপনাকে সর্বপ্রথম নিয়ত করবেন। এরপরে কি করবেন, আপনি উভয় হাতের কবজি পর্যন্ত ধৌতা করবেন। দেখেন, আমি একদম পানির মতো সহজ করে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি কি করবেন, উভয় হাতের কবজি কিভাবে ধৌতা করবেন, এই যে দেখেন, বাম হাত দিয়ে ডান হাতের তালুর উপর পানি ঢালবেন। এরপরে অবশ্যই কি করবেন, আপনি যে এরকম ভাবে উভয় হাতের কবজি, এই যে এই দুটোটা কি বলা হয়, কবজি বলা হয়। কবজি পর্যন্ত কি করবেন, ধৌতা করবেন। হ্যাঁ, তিনবার ধৌতা করতে হবে। এরকমভাবে পানি নিয়ে কি তিনবার ধৌতা করতে হবে খুব সুন্দর করে, এই যেরকমভাবে খুব সুন্দর করে ভালো করে ঘষে মেজে ধৌতা করতে হবে। কারণ যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো ধৌত করা ফরজ, এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যদি আপনার চুল পরিমাণ শুকনা থেকে যায় তাহলে কিন্তু অজু হয় না। অনেক মহিলা মা বোনদের নাকের মধ্যে কিন্তু ফুল থাকে, তাদেরকে ফুল এরকমভাবে নড়াতে হবে, চড়াতে হবে, পানি প্রবেশ করাইতে হবে, অন্যথায় অজু কিন্তু হবে না। অনেকের হাতের মধ্যে আংটি থাকে, আংটিও নড়াতে হবে। অবশ্যই আংটি নড়িয়ে চড়িয়ে পানি প্রবেশ না করাইলে আপনার অজু হবে না। এই জন্য আসুন প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম উভয় হাতের কবজি পর্যন্ত ধৌতা করবেন। এরপরে পানি নিয়ে তিনবার কুলি করবেন। দেখেন, রমজানের রোজা অবস্থায় যদি আপনি থাকেন তাহলে গড়গড়ার সহিত কুলি করবেন না, সুতরাং সাধারণভাবে কি করবেন, কুলি করবেন। আর যদি রোজা অবস্থায় না থাকেন তাহলে গড়গড়ার সহিত কি করবেন, কুলি করবেন। এই যে রোজা অবস্থায় না থাকলে কি আপনি এরকম গড়গড়ার সহিত কুলি করবেন, আর যদি রোজা থাকেন তাহলে সাধারণভাবে কি এরকমভাবে কি আপনি কুলি করবেন। অর্থাৎ রোজা অবস্থায় না থাকলে তিনবার কি করবেন, গড়গড়ার সহিত কুলি করবেন। এই যে এরপরে তিনবার নাকে পানি দিবেন, এই যে হ্যাঁ ডান হাতের তালুতে পানি নিয়ে নাকের ভিতর পানি দিবেন, এই যে এরপরে কনিষ্ঠ আঙ্গুল বৃদ্ধা আঙ্গুল দ্বারা এরকমভাবে নাকের ছিদ্রের মধ্যে ঢুকিয়ে নরম জায়গায় পানি পৌঁছাই দিবেন এরকমভাবে, এই দুইটা আঙ্গুল, ঠিক আছে? আচ্ছা, তিনবার দিবেন। তিনবার কি নাকে পানি দেওয়া হয়ে গেল। এবার সমস্ত মুখ ধৌতা করতে হবে, এক কানের লতি থেকে আর এক কানের লতি পর্যন্ত আপনাকে খুব ঘষে মেজে পরিষ্কার করতে হবে। এই জায়গাগুলো ধৌত করা কিন্তু ফরজ। কপালের চুলের উপরিভাগ থেকে নিয়ে তুতনির নিচ পর্যন্ত হবে, পুরাটাই আপনাকে ভালো করে ঘষে মেজে ধৌতা করতে হবে। তাহলে পানি নেন, পানি নেওয়ার পরে আপনি কি করবেন, এই যেরকম একবার দেওয়া হলো, আবার দ্বিতীয়বার কি করবেন, পানি দিবেন এরকমভাবে, দুইবার ধৌতা করা হলো। হ্যাঁ, এরপরে আবার তৃতীয়বার পানি নেবেন, তৃতীয়বার ধৌতা করবেন, ঠিক আছে? এরপরে আপনি দাড়িও কিলাল করতে পারেন, মুস্তাহাব কিলাল করলে, হ্যাঁ যদি না করেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি দাড়ি কিলাল করে নেবেন। এরপরে আপনি সর্বপ্রথম ডান হাতটাকে দৌতা করবেন, হ্যাঁ ডান হাতটা দৌতা করবেন সুন্দর করে, হ্যাঁ ঘষে মেজে, এই যে কোনো সহ, অর্থাৎ এই যে এটা হলো কোনো, এর চার আঙ্গুল উপর থেকে আপনাকে ধোতা করতে হবে খুব সুন্দর করে তিনবার, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার ধোতা করবেন, আপনার ফরজ আদায় হয়ে যাবে এবং কি আপনার সুন্নত কি আদায় হয়ে গেল। আশা করি বুঝতে পারতেছেন আপনারা ইনশাআল্লাহ। এরপরে আপনি বাম হাত দৌতা করবেন তিনবার, মাশাআল্লাহ, এই যে এরকমভাবে কোনো সহ, কোনো সহ মানে কি আপনার এটা হলো কোনো, এই যে চার আঙ্গুল উপর থেকে আপনি কি করবেন খুব ঘষে মেজে, এটা কিন্তু ফরজ, চারটা অঙ্গ প্রত্যঙ্গ এটা কিন্তু ফরজ। এক নম্বরে সমস্ত মুখ দৌতা করা, এর এক নম্বরে সমস্ত মুখ দৌতা করা, দুই নম্বরে কি উভয় হাত কোনো সহ দৌতা করা, তিন নম্বরে মাথা মাসাহ করা, চতুর্থ নম্বরে কি আপনার উভয় পা দৌতা করা, এগুলো কিন্তু ফরজ। এই জন্যে খুব ঘষে মেজে ভালো করে আপনাদেরকে তিনবার দৌতা করবেন, ঠিক আছে? তিনবার পানি দিবেন, হ্যাঁ তিনবার পানি দিয়ে সুন্দর করে ধৌতা করবেন। এরপরে আপনি মাথা মাসাহ করবেন। আর মাথা মাসাহ করার জন্যে অবশ্যই কিন্তু আপনি নতুন পানিও নিতে পারেন এবং পুরাতন পানি দিয়েও কি করতে পারেন, কোনো সমস্যা নেই। মাথা মাসাহার ব্যাপারটা অনেকেই কিন্তু পারে না। এই যে দেখেন খুব সুন্দর করে দেখেন, খুব মনোযোগ সহকারে দেখেন, এই যে তিনটা আঙ্গুল দেখেন, এই যে শাহাদত দুইটা আঙ্গুল উপরে থাকবে, এই তিনটা আঙ্গুল দ্বারা এই যে এরকম কি করবেন, সামনের দিক থেকে পেছনের দিকে নিবেন, নেওয়ার পরে অবশ্যই এই যে পেছন দিক থেকে বাকি যে দুইটা শাহাদত আঙ্গুল রয়েছে এটা ঘষে নিয়ে আসবেন এরকমভাবে। আবারও দেখাচ্ছি, এই যে এরকমভাবে সামনের দিক থেকে পেছনের দিকে নেবেন, এরপরে পেছন দিক থেকে আপনি এই যে এরকমভাবে চেপে ধরে দুই শাহাদাত আঙ্গুল নিয়ে আসবেন। মাশাআল্লাহ, আশা করি আপনি মাথা মাসাহটা শিখতে পেরেছেন। এবার কান কীভাবে মাসাহ করবেন, এই যে দেখেন দুইটা আঙ্গুল, শাহাদাত দুইটা আঙ্গুল, এটা আপনি কানের ছিদ্রের মধ্যে ঢুকাইবেন। এরপরে এই যে বৃদ্ধা আঙ্গুলগুলো দেখছেন, এই যে দেখেন বৃদ্ধা আঙ্গুলগুলো এই যে এরকমভাবে কি ক্লিয়ার করে দিবেন আঙ্গুলগুলো, এই যে বৃদ্ধা আঙ্গুল দ্বারা উভয় কান কি করবেন, ক্লিয়ার করবেন, এই যে এরকমভাবে। মাশাআল্লাহ। এরপরে গর্দান মাসাহ করতে পারেন, এগুলো কি মুস্তাহাব। এই যে গর্দান মাসাহ করবেন কি, এই যে উভয় হাতের পিঠ, অর্থাৎ এটা হলো কি পেট, এটা হচ্ছে পেট, এটা হলো কি পিঠ। সুতরাং পিঠের দ্বারা কি করবেন, গর্দান মাসাহ করবেন। মাশাআল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আপনি সর্বপ্রথম ডান পা দৌতা করবেন, হ্যাঁ ডান পা দৌতা করবেন, এরপরে বাম পা। ডান পা কীভাবে দৌতা করবেন খুব মনোযোগ সহকারে দেখুন, এই যেরকম পানি ডালবেন কেনে আঙ্গুল থেকে যে এরকমভাবে ঘষে মেজে, ঠিক আছে, ঘষে মেজে আপনাকে টাকনু সহ, উভয় পায়ের টাকনু সহ দৌতা করা কিন্তু ফরজ। এই টাকনু, এটা হলো টাকনু, এর উপর চার আঙ্গুল কি উপর থেকে, যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটা হলো কি টাকনু, এর চার আঙ্গুল উপর থেকে যে এখান থেকে আপনাকে দৌতা করতে হবে, ঠিক আছে, মাশাআল্লাহ। এরপরে আপনি বাম পা দৌতা করবেন, হ্যাঁ এই যে এরকমভাবে বাম পা কী করবেন, দৌতা করবেন, এই যে এরকমভাবে কী করবেন, এই যে কনিষ্ঠ আঙ্গুলের দ্বারা এরকমভাবে ঘষে মেজে আপনাকে কী করতে হবে, দৌতা করতে হবে। মাশাআল্লাহ, এই যে এটা হলো কি সুন্নত তরিকায় ওযু। মাশাআল্লাহ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সুন্নত তরিকায় ওযু করতে হয়। আজকের থেকে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না ভাই সুন্নত তরিকায় ওযু কিভাবে করব। আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদেরকে এই সমস্ত শরঈ বিধিবিধান জানানোর উদ্দেশ্যেই খোলা হয়েছে। এই জন্য আমাদের এই ইসলামিক চ্যানেলে আপনারা যুক্ত থাকবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এই সমস্ত ভিডিওগুলো দেখবেন এবং আমলগুলো শিখবেন, আমলগুলো করবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ইনশাআল্লাহ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিতেছে এবং একটা কমেন্ট করিতেছে, অবশ্যই তুমি তাদের পরিবারের মধ্যে যদি কোনো অশান্তি থেকে থাকে শান্তির ব্যবস্থা করে দাও, সব সমস্যার সমাধান করে দাও, মনের আশা পূরণ করে দাও। আমিন আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন, কারণ কার দোয়া কখন কবুল হয় জানা নেই। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।